বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Dermasol N. Dermasol N cream, Square ফার্মাসিউটিক্যালের Dermasol N cream. এই Dermasol -N cream কারা ব্যবহার করবে, কিসের জন্য ব্যবহার করবে, সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে অবশ্যই আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। Dermasol -N মূলত যে সমস্ত রোগীদের শরীরে Allergy থাকে, চুলকানি থাকে, খোসপাঁচড়া থাকে, দাউদ থাকে, চুলকাতে চুলকাতে ক্লান্ত হয়ে যায়, ভালো হয় না, অনেক ওষুধ খান, ওষুধ খেয়ে কিছুদিন ভালো থাকে, আবার যা তাই, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Dermasol -N square ফার্মাসিউটিক্যালের এক্সেলেন্ট একটা medicine. Dermasol N cream, clobetasol propionate BP, neomycin sulphate BP ও নিয়াসিন বিপি। Allergy, চুলকানি, খোসপাঁচড়া, দাউদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। তাই আপনাদের যাদের এই ধরনের সমস্যা আছে, Allergy, চুলকানি, খোসপাঁচড়া, দাউদ ভালো হয় না, আপনারা অবশ্যই এই Dermasol -N ক্রিমটা ব্যবহার করতে পারেন। স্কয়ার ফার্মাসিউটিক্যালের Dermasol -N গোসলের পরে ক্ষত স্থানে ভালো করে লাগাবে এবং রাত্রে ঘুমানোর আগে আরেকবার লাগাবে। দিনে দুইবার, সকালে একবার গোসলের পরে লাগাবেন, রাত্রে ঘুমানোর আগে একবার লাগাবেন। দিনে দুইবার ব্যবহার করেন, আশা করি এক সপ্তাহ 10 দিনের মধ্যে রেজাল্ট পাবেন। খুবই ভালো একটা ক্রিম Dermasol -N square ফার্মাসিউটিক্যালের। Allergy, চুলকানি, খোসপাঁচড়া, দাউদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। Dermasol -N ক্রিমের দাম অনলি 100 টাকা, অনলি 100 টাকা দাম। Allergy, চুলকানি, খোসপাঁচড়া, দাউদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা মেডিসিন Dermasol -N. Square ফার্মাসিউটিক্যালের Allergy, চুলকানি, খোসপাঁচড়া, দাউদের জন্য খুবই ভালো একটা ক্রিম। তাই অনেক সময় দেখা যাচ্ছে Allergy খাবার খেলে চুলকায়, তাই Allergy, যাদের Allergy সমস্যা আছে, আপনারা কিছুদিন Allergy খাওয়াটা পরিহার করেন, এক সপ্তাহ 10 দিন খাইয়েন না, আর ক্রিমটা ব্যবহার করেন, দিনে দুইবার ব্যবহার করেন। আশা করি আপনাদের Allergy, চর্মরোগ এগুলো থাকবে না। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। Dermasol -N Allergy, চুলকানি, খোসপাঁচড়া, দাউদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অবশ্যই বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। আসসালামু আলাইকুম।